মাছ আর মাছ, ছোট বড় সব রকম লাল কালো সব রকম মাছ পাওয়া যায়। দেখেন গোল্ডেন কার্পু মাছ, মাছ আর মাছ, কত সুন্দর কালার মাছগুলো দেখেন। টকটকে লাল মাছ, কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট এক মাছ।
এই অতটা
মাছ কোয়ালিটি কালী মাছ, অরিজিনাল কালীবস মাছ। আপনি যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন, যাতে মাছ চাষি ভাইরা মাছ দেখে মাছ নিতে পারে। রুই মাছ দেখেন কত সুন্দর মাছের কোয়ালিটি দেখেন, মাছ আর মাছ
এই জিএল ওষুধ মারা জিএল কিনে না।
দেখেন কত সুন্দর বিয়ের কই মাছ লাগবে, যোগাযোগ করবেন, ওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন। কত সুন্দর ভিয়েতনামের কই মাছ, মাছ আর মাছ, কত সুন্দর মাছের সাইজগুলো দেখেন, কাতলা মাছ, মাছ আর মাছ,
কঠিন না।
মাছের মাছ চলতেছে দেখেন কি কত সুন্দর কাতলা মাছের পোনাগুলো দেখেন, মাছ আর মাছ, কাতলা মাছের পোনা দেখেন কত সুন্দর মাছ আর মাছ। জি থ্রি রুই মাছ
এই দেখেন, এই দেখেন দশ কেজি উনত্রিশ আছে, দশ কেজি উনত্রিশ আছে।
দেখেন কত সুন্দর জি থ্রি রুই মাছ, মাছ আর মাছ।
এই দেখেন আপনার খাতা দেখেন, খাতা দেখেন।
মাছ চাষি ভাইরা দেখেন কত সুন্দর গ্লাস কাপ মাছের পোনা, মাছ আর মাছ। এই দেখেন কত সুন্দর গ্লাস কাপ মাছের পোনাগুলো, মাছ আর মাছ। এটা হচ্ছে মৃগেল মাছের পোনা,
আরে মাছ পড়ে গেলে
কত সুন্দর মাছগুলো দেখেন, মৃগেল মাছের পোনা।
উপরে উপর দিকে।
এই দেখেন কত সুন্দর সরপুটি, জাপানি পুঁটি, থাই পুঁটি, এক পুঁটি দেখেন। দেখেন কত সুন্দর সরপুটি, জাপানি পুঁটি, চায়না পুঁটি, এক পুঁটি দেখেন। সুন্দর বাটা মাছ, এই যে কত সুন্দর বাটা মাছ, মাছ আর মাছ দেখেন।
কত সুন্দর বাটা মাছ দেখেন মাছগুলো,
গিলাস বাটা।
কত সুন্দর বাটা মাছগুলো দেখেন, মাছ আর মাছ, বাটা মাছ। যোগাযোগ করবেন, ভিডিওটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে মাছ চাষি ভাইরা ভিডিও দেখে আমার কাছে যোগাযোগ করে মাছ নিতে পারে। Mobile number zero one seven three seven three two five two nine four, imo WhatsApp একই নাম্বার। মাছ আর মাছ, থাই পাঙাশ মাছ কীভাবে বেচা কেনা চলে, মাপ চলে দেখেন, আপনাকে দেখানো হচ্ছে, ভিডিও জুড়েই থাকেন। এই দেখেন মাছগুলো দেখেন, আমাকে মাপ চলতেছে, কত সুন্দর মাছের মাপগুলো দেখেন। একটা মাছ কম হইলে দুইটা মাছ আমরা দিই, চ্যালেঞ্জে মাছ বেচা কেনা করি আমরা। এটা হচ্ছে থাই পাঙাশ মাছ, দেখেন কত সুন্দর থাই পাঙাশ মাছ দেখেন, মাছ আর মাছ, কত সুন্দর মাছের কোয়ালিটিগুলো দেখেন। এই দেখেন মাছের সাইজগুলো দেখেন, কুড়াল পাতারি ভেটকি দেখেন কত সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। বড় সাইজের মাছ, কত সুন্দর সাইজ মাছ, ছোট বড় সকল প্রকারের মাছ পাওয়া যায় আমাদের কাছে। এই দেখেন মাছ, কত সুন্দর মাছ, মাছ আর মাছ, ব্ল্যাক কাপ মাছ। আবার দেখেন কত সুন্দর মাছ, আয়ের মাছের পোনা, অরিজিনাল আয়ের মাছের পোনা। দেখেন এক একটা মাছ দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন, আয়ের মাছের পোনা মাছ দেখেন। এই যে মাছগুলো আমাকে ডেলিভারি আসছে দেখেন কত সুন্দর চিতল মাছ,
সত্তর, উনআশি, আশি।
কত সুন্দর মাছের সাইজগুলো দেখেন, অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ। ছোট বড় সব রকম মাছ আমাদের কাছে পাওয়া যায়। দেখেন কত সুন্দর সাইজ ব্ল্যাক কাপ মাছ। আর এক সাইজ বড় সাইজের মাছ, কত সুন্দর সাইজ মাছ, ছোট বড় সকল প্রকারের মাছ পাওয়া যায় আমাদের কাছে। এই দেখেন মাছ, কত সুন্দর মাছ, মাছ আর মাছ, ব্ল্যাক কাপ মাছ। আবার কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট, এই মাছটা আমাদের মাপ আছে দেখেন, মাছ আর মাছ
ওরে মাছ আর লাগবে না।
দেখেন, মাছ আর মাছ, কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল দেখেন না, দেখেন কত সুন্দর মাছের কালার, মাছ আর মাছ।
দুপুর।
এই মাছগুলা মাছ লাগলে যোগাযোগ করবেন। সকল প্রকারের মাছ আছে, ছোট বড় নতুন পুরাতন সব রকম মাছ আছে, দেশি বিদেশি সব রকম মাছ পাওয়া যায়। দেখেন কত সুন্দর মাছ, চিতল মাছ, অরিজিনাল চিতল মাছ। এই দেখেন আর এক সাইজ ছোট মাছ, এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি আট ইঞ্চি সাইজের মাছ দেখেন। এই দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ, চিতল মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন।